হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন প্রতিদিনের মতো কিন্তু আজকে আমি চলে আসলাম HDD computer এ।
জি,
তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম এবং আজকে এসে দেখতে পাচ্ছি কিছু হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ
জি অবশ্যই ইনশাল্লাহ। আমাদের কিন্তু বিগ কোয়ান্টিটির ল্যাপটপ চলে আসছে আবারও, কিন্তু আবার কিছু আপডেট জেনারেশন চলে আসছে, কম বাজেট চলে আসছে, সব মিলে কিন্তু আমাদের আজকে এই ভিডিওটি। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না।
সব।
ইউটিউব থেকে দেখে দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
তো দেখেন আজকে আপনার কাছে কেমন কনফিগারেশন ল্যাপটপগুলো আছে।
আজকে আমরা একটু মিডিয়াম বাজেটে শুরু করবো, তারপর লোতে চলে যাবো, তারপর হাই চলে যাবো ইনশাল্লাহ। আমাদের কাছে মিডিয়াম বাজেটে শুরু করতে যাই যদি, একদম হট কালেকশনে হট প্রাইস লেনোভো ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যান। পুরো সাভার সিটি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইস।
এটা কনফিগারেশন,
এটার কনফিগারেশন শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রাইস শুনলেও মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা দেখি কনফিগারেশন কেমন আছে বলুন।
এটা কনফিগারেশন হচ্ছে core i five seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় seven generation laptop,
জি, মাত্র পনেরো হাজার টাকায় seven generation, core i five seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, লেনোভো ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ছিল ভি তিনশো দশ।
super fresh কন্ডিশন,
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি। এগুলোর সাথে আবার গিফটও রয়েছে।
গিফট রয়েছে,
জি, একটি মাউস এবং একটি মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ, এই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে।
মানে ল্যাপটপ নিলে এই তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, ল্যাপটপ নিলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
তো দেখেন এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য অনলাইন কাজ করার জন্য একটু হাই কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight four zero G three.
বাংলাদেশের জাতীয় laptop eight four zero G three.
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five six generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালারের ভিতরে ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপটি fully fresh Condition.
এটা কনফিগারেশন full fresh condition laptop.
জি, চোদ্দ inch screen size, battery backup দুই থেকে তিন ঘন্টা।
এটা স্ক্রিন সাইজ কত আছে? Battery backup দুই থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এরপর স্যার আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
ডেল।
জি, এটা মডেল হচ্ছে আপনার ডেল ইন্সপায়রন পনেরো।
এটার মডেল ইন্সপায়রন পনেরো।
জি, এটা কনফিগার হচ্ছে core i three seven generation, eight G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এটা কনফিগার, এটা স্পেস কত আছে?
এটা হলো ডিসপ্লে সাইজ হলো fifteen point six inch display.
Fifty one six inch.
জি,
তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা ডেল ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স। যারা কিন্তু বড় মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপটি এটা হবে।
Super fresh condition laptop,
super fresh condition এই ল্যাপটপটি মাত্র ষোলো হাজার টাকায় Core i three seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
তো এরপর সেটা একটা স্লিম ল্যাপটপ খুঁজতেছে ভালো কনফিগারেশনের, ভালো বাজেটে, তার জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাডের এই ল্যাপটপটি বেস্ট কোয়ালিটিফুল হবে, আলট্রা স্লিম একটি ল্যাপটপ।
আলট্রা স্লিম, একশো ইউরো।
জি, একশো ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
এটা কনফিগার
এটা কনফিগার হচ্ছে Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি, এটা হলো চোদ্দো inch screen size।
এটা স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি, মাত্র একুশ হাজার টাকায় Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই ল্যাপটপটিতে, fully fresh Condition.
ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop. তো এরপর যারা বিজনেস ওয়েবসাইটে, মানে এক কথায় গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ।
জি, গ্রাফিক্সে কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, জি, তাদের জন্য আমাদের ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এটার মডেল
এটা মডেল হচ্ছে আপনার ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো।
ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো। এটা কনফিগার
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five eleven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক।
এক হাজার জিবি হার্ড ডিস্ক।
জি, এটা হলো fifteen point six inch display.
এটা স্ক্রিন সাইজ কত আছে? এটা তো চিকন বর্ডারের ডিসপ্লে,
জি, একদম nano bezel display, I P S display.
I P S.
জি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
এর ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ? দু থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র উনচল্লিশ হাজার টাকা,
জি, সেখান থেকে এটা যে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখি মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্টে সাঁইত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় Core i five eleven generation, eight G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং একশো আঠাশ জিবি এসএসডি এই ল্যাপটপটি।
Full fresh condition laptop,
জি, super fresh condition, silver কালারের ভিতরে। এটার পাশাপাশি আমাদের আরেকটি রয়েছে এইচপি ব্র্যান্ডের Core i five ten generation.
Core i five ten gen.
G, Core i five ten generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ম্যাক্সিমাম ডুয়েল করা থাকে। জি, এটাও fifteen point six inch display.
এটা স্ক্রিন সাইজ কত আছে? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি, মাত্র সাতাশ হাজার টাকায় Core i five ten generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
Super fresh condition laptop, Core i five ten জেনের ল্যাপটপ মাত্র সাতাশ হাজার টাকা, মাথা নষ্ট প্রাইস।
জি, super fresh condition ভাইয়া, টেন জেনারেশন মাত্র সাতাশ হাজার টাকা। জি
তো এরপর যারা একটু ছোট মানের ডিসপ্লের ভিতরে ক্যারি করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight two zero G two.
Eight two zero G two.
জি,
এটা কনফিগার,
এটা কনফিগার হচ্ছে Core i seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তেরো ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
Keyboard, touchpad, battery backup, all everything হবে তো, ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটারই আরেকটা আছে আমাদের ডেল ব্র্যান্ডের, সেটা আমাদের পনেরো হাজার টাকা প্রাইস, কোর I সেভেনের fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ GB S S D.
Super fresh condition laptop.
জি, super Fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, ডেল ব্র্যান্ডের মিনিমাম এক সপ্তাহ চলবে আমাদের অফারটা।
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন চলবে? যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, তারা আমাদের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি,
জি, কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে।
জি, পাঁচশো, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ার পলিসিটা বাদ বাই কন্ডিশন pay.
জি, তো এরপরে আমাদের রয়েছে Hp ব্র্যান্ডের আরেকটি laptop elite book series eight four zero G two.
Eight four zero G two, এটা কনফিগার
জি, এটা কনফিগার হচ্ছে core i five,
core I seven.
core i seven. G, core I সেভেনের fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি।
জি
Keyboard, touch pad, battery backup, all everything okay তো?
জি, এটা অল এভরিথিং ওকে থাকবে, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে।
এটার ব্যাকআপ দিবে কতক্ষণ ব্যাটারি?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে।
তো আজকে যারা ফুল ধামাকা প্রাইসের একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বিউটিফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি, ধামাকা অফারে কিন্তু হট কালেকশন, হট প্রাইস কিন্তু এই ল্যাপটপটা আমাদের শোরুমতে পেয়ে যাবেন Lenovo ThinkPad।
Lenovo ThinkPad একশো ডিগ্রি রোটেট,
জি, একশো degree rotated, core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
এটার মডেল
এটা T four three zero.
T four three zero.
জি, এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
এটা ব্যাটারি দিবে কতক্ষণ? দুই ঘন্টা।
জি, মাত্র নয় হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় core i five third generation, এক পাঁচশো G B hard disk, four G B RAM এই ল্যাপটপটি।
মাত্র নয় হাজার টাকা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ।
জি, মাত্র নয় হাজার টাকা। জি
তো এরপর যারা আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটারফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে লেনোভো। এটাও ThinkPad T double four zero P.
T double four zero P.
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five four generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
এটা কনফিগার, এটার স্ক্রিন সাইজ কত আছে?
এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
Keyboard, touch pad, battery backup সব কিছু ওকে তো? ব্যাকলাইট কিবোর্ড সব।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে নিতে হবে ইনশাল্লাহ।
Full fresh condition.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
তো চাইলে তো যে কোনো ভাই ব্রাদার ডিরেক্টলি আমাদের শপে এসে আপনাদের অফারগুলো গ্রহণ করতে পারবে।
জি, অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে হবে ইনশাল্লাহ।
তো এবার যারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো দেখবে বা অর্ডার কনফার্ম হবে, তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশন এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, আমাদের শোরুমের location Savar Nabinagar bus stand, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero. পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে zero one nine five four two double three five two nine. যদি কোনো ক্ষেত্রে ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। তো যদি কোনো ক্ষেত্রে আমার নাম্বারটি বুঝতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে চাইলে আপনি ফোন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আবারও বলছি, আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।